ও ফকির বাবাজি, ও ফকির বাবাজি, ওর বাবু তুমি বক্স কে?
কোন থালারে ডাকে আমার? ও সরি সরি, বাবাদি বাবাদি ভালো আছেন?
ভালো ভালো আছো? কষি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বাবাদি।
ওই আগামী শুক্রবারের দিন আমার বাড়ি আমার বাপের জন্য একটু দোয়া খাইয়ের ব্যবস্থা করছি, তা ওকে না আমার 10-15 জন ফকির লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফকির
ও দাঁতে পারি, কিন্তু আমাদের 19-25টা শর্ত আছে।
19-25টা শর্ত, তাহলে কও শুনি।
হ্যাঁ তো এই ধরো মনে করো যে প্রথম শর্ত হচ্ছে আমাদের যাতায়াত গাড়ি ভাড়া আর হাজিরাটা দিতে হবে।
যাতায়াত গাড়ি ভাড়া ঠিক আছে দিবানে,
হ্যাঁ হাজিরা। আচ্ছা, দ্বিতীয় শর্ত হচ্ছে গরুর চর্বি নিয়ে ছোলার ডাল।
ঠিক আছে তাও দিবানে।
আচ্ছা, তৃতীয় শর্ত হচ্ছে গরুর গোস্ত, ছাগলের গোস্ত আর দেশি মুরগির গোস্ত।
আগো বাবাজি, ওই উড়ি মধ্যে দেশি মুরগিটা বাদ দিলি হয় না?
না না না, দেশি মুরগি বাদ দিলে পরে ও মুখে জুত আসে না, বুঝেছো? জুত নাক দিতে হবে। আমরা ওই কক টকে জুত নাগে না, তারপরে যে কি সোনালি না রূপালি কয়, ওতেও জুত নাগে না।
ঠিক আছে তাহলে আর আর কি শর্ত কও?
তারপরে হচ্ছে তোমার খাঁটি গরুর দই, খাঁটি গরুর দই।
খাঁটি গরুর দই হয় কোনোদিন? খাঁটি গরুর দুধের দই
ওই তো হইল, ওই দই, ওই দই, বুঝলে তো?
দিবানে কও।
হ্যাঁ। আর তারপরে শর্ত হচ্ছে ওই যে কইলাম, ওই যে, ও না, তার আর একটা শর্ত আছে।
কোন শর্ত?
সেই শর্তটা হচ্ছে, ধরো আমরা তো তোমার বাড়ি ভালো মন্দ খাই গেলাম, আচ্ছা আমার বাড়ি তো বউ ছেলে মেয়ে আছে, তাদেরও তো খাতি মন চাই, তাই না?
হ্যাঁ খাইলেন, হ্যাঁ
ওই টাকার জন্য পার্সেল করে দিতে হবে।
পার্সেল মানে বুঝলাম না তো।
পার্সেল মানে প্যাকেট, প্যাকেট করে সুন্দর করে প্যাকেট করে দিবা, যাতে ঝোল না পড়ে। আমার পাঞ্জাবিতে ঝোল পড়লে আবার পাঞ্জাবি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে তো, তাই সেইভাবে দিবা।
ওরে বাবা সুখ কত।
হ্যাঁ কিছু কইলে? হ্যাঁ
না না কিছু কয়নি, কন কন।
ও, আর সেটা যে কথাটা কইলাম, ওই থেতে থেতে মনে আছে?
শেষে আবার কোন কথা?
ওই যে আমাদের যাতায়াত গাড়ি ভাড়া আর ওই হাজিরেটা।
বাবাজি এত শর্ত মানতে গেলে আমি তো তোমাদের মতন হয়ে যাব।
হ্যাঁ আমাকে দলে চলে আসবা, আমাকে মতো হবা মানে বুঝতে পারছি না।
ওরে ফকির হয়ে যাবো, ফকির হয়ে যাবো।
ও আচ্ছা বাবাজি শোনো, এই যে 30-35 জন ফকির দিয়ে তোমার বাপের জন্য আমরা দোয়া করব, এই দোয়ার গুতোয় তোমার আব্বা বেহেশতে চলে যাবে। খালি তুমি একটু পয়সা খরচ করবে না, তা তো হয় না বাঁচান হন।